কোথাও ঘুরতে যাওয়ার কথা উঠলেই প্রথমে চোখের সামনে দুটি দৃশ্য ভাসে, একটি হচ্ছে পাহাড় আর একটি হচ্ছে সমুদ্র। কিন্তু যারা ট্রেকিং ও অ্যাডভেঞ্চার প্রিয় তাদের মাথায় সবসময় একটি জিনিসই ভাসে, সেটি হচ্ছে পাহাড়। আর পাহাড়ের নাম উঠলেই যে জায়গাটির কথা প্রথমেই মনে পড়ে সেটি হচ্ছে বাংলাদেশের পাহাড়ি কন্যা খ্যাত বান্দরবান। বাংলাদেশের সবচেয়ে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জেলায় কি নেই? মেঘের ভেলায় ভেসে বেড়ানো পাহাড়, ঝর্ণার কলকল ধ্বনি আর সাঙ্গু নদীর অবিরাম ছুটে চলা। কিন্তু জানেন কি বান্দরবান নামের পেছনেও আছে এক চমকপ্রদ ইতিহাস? চলুন তার আগে একটু জেনে নেই কেন বান্দরবান বাংলাদেশের অন্যতম পর্যটন ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ জেলা হিসেবে পরিচিত। বান্দরবান চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের তিনটি জেলার একটি। এখানে রয়েছে নাফাখুম, নীলগিরি, বগালেক, চিম্বুক, নীলাচল, দেবতাখুম, প্রকৃতির অসংখ্য সৌন্দর্যের ঠিকানা। শুধু তাই নয়, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাথরের পাহাড় কেওক্রাডং এবং সবচেয়ে বড় জলপ্রপাত তিনাপ সাইতাও এখানে অবস্থিত। অর্থনৈতিক দিক থেকেও বান্দরবান সমৃদ্ধ। কৃষি, বনজ সম্পদ, পর্যটন ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর হস্তশিল্প এই জেলার অর্থনীতিকে সচল রাখে। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হওয়ায় এখানকার মানুষ তুলনামূলকভাবে নতুন জীবিকার ক্ষেত্র তৈরি করতে পেরেছে, যেমন পরিবেশ বান্ধব পর্যটন, স্থানীয় পণ্য রপ্তানি এবং জুম চাষ নির্ভর অর্থনীতি। এবার আসি বান্দরবান নামকরণের ইতিহাসে। বান্দরবান নামটি এসেছে এক প্রাচীন কিংবদন্তি থেকে। বলা হয় একদল বানর একটি ছড়া বা জলধারা পার হওয়ার জন্য বাঁধ তৈরি করেছিল। মারমা ভাষায় ম্যাওক অর্থ বানর এবং ছে অর্থ বাঁধ, তাই ম্যায়কছে অর্থ বানরের বাঁধ। কালের বিবর্তনে এটি বাংলায় রূপান্তরিত হয়ে দাঁড়ায় বান্দরবান। অনেকেই ধারণা করেন এই অঞ্চলে বানর বেশি থাকায় বানরের বন থেকে বান্দরবান নামটি এসেছে, কিন্তু ইতিহাসবিদদের মতে বান্দরবান নামটি এসেছে বানরের বাঁধ থেকে। এই অঞ্চলটি 1550 সালের দিকে প্রণীত বাংলার প্রথম মানচিত্রে বিদ্যমান ছিল। তবে এর প্রায় 600 বছর আগে 953 সালে আরাকানের রাজা এই অঞ্চল অধিকার করেন। 1240 সালের দিকে ত্রিপুরার রাজা এই এলাকা দখল করেন। 1575 সালে আরাকানের রাজা এই অঞ্চল আক্রমণ করে কিছু এলাকা পুনর্দখল করেন এবং 1666 সাল পর্যন্ত অধিকারে রাখেন। মুঘল সাম্রাজ্য 1666 থেকে 1760 সাল পর্যন্ত এলাকাটি সুবা বাংলার অধীনে শাসন করে।
1760 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই এলাকাটি নিজেদের আয়ত্তে আনে। 1860 সালে এটি ব্রিটিশ ভারতের সঙ্গে যুক্ত হয়। ব্রিটিশরা এই এলাকার নাম দেয় চিটাগাং হিলস ট্রাক্ট বা পার্বত্য চট্টগ্রাম। বান্দরবান জেলার প্রাচীন স্থাপনার মধ্যে রয়েছে বোমাং রাজগুরু বৌদ্ধ বিহার, যা প্রতিষ্ঠিত হয় 1894 সালে। এছাড়া তুঙ্গ সাম্রাজ্য ও হাইসাওয়াদি রাজ্যের দিনলিপি থেকেও 1531 সাল পর্যন্ত এখানকার তথ্য পাওয়া যায়। ব্রিটিশ সরকার পঞ্চম বোমাং কংহলারা পুরুকে সার্কেল প্রধান বা গভর্নর চিহ্নিত এবং ষষ্ঠ বোমাং সাকথাই পুরুকে স্বীকৃতি প্রদান করে। বান্দরবান জেলা ছিল বোমাং সার্কেলের অন্তর্ভুক্ত। বোমাং রাজপরিবার 16 শতক থেকে এই জেলা শাসন করছিল। এই জেলার আদি নাম বোমাংথং বা আরভূমি। ইতিহাসবিদদের মতে 1860 সালের আগে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও লামা চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের অন্তর্ভুক্ত ছিল। 1860 সালে চট্টগ্রামকে ভেঙে পার্বত্য চট্টগ্রাম গঠন করে ব্রিটিশ সরকার। 1947 সালের দেশভাগের পর বান্দরবান জেলায় 1951 সালে পূর্ব পাকিস্তানের মহকুমার হিসেবে প্রশাসনিক কার্যক্রম শুরু করে। এটি রাঙ্গামাটি জেলার প্রশাসনিক ইউনিট ছিল। 1971 সালের স্বাধীনতার পর এটি বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। পরবর্তীতে 1984 সালে এরশাদ সরকার পার্বত্য চট্টগ্রামকে ভেঙে তিনটি জেলা গঠন করে। তৎকালীন লামা মহকুমার ভৌগোলিক ও প্রশাসন সীমানা সহ 60টি উপজেলার সমন্বয়ে বান্দরবান পার্বত্য জেলায় গঠন করে। লামা কক্সবাজারের পাশে হওয়ায় আগে উন্নত ছিল। এ কারণে জেলার নাম লামা এবং জেলা সদর দপ্তর লামায় করার দাবি জানানো হয়েছিল। কিন্তু রাজনৈতিক ও অন্যান্য উপজেলার সাথে সংযোগ ঘটাতে পরবর্তীতে লামা থেকে জেলা সদর সরিয়ে নেওয়া হয় প্রায় 22 কিলোমিটার দক্ষিণ পূর্ব বর্তমান বান্দরবান সদরে, যেটি আদি মারমা ভাষায় ম্যায়কছে নামে পরিচিত ছিল। বান্দরবান জেলা বাংলাদেশের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ জেলা। বাংলাদেশের জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী এ জেলার মোট জনসংখ্যা 4,81,106 জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 107 জন। এই জেলার অন্যতম নদী সাঙ্গু নদী, যা সাংপো বা শঙ্খ নামে পরিচিত। এ নদীর বিশেষ বৈশিষ্ট্য দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত। অন্যান্য নদীর মধ্যে রয়েছে মাতামুহুরী ও বাঁকখালী নদী।